আজকের ভিডিওতে সবাইকে অভিনন্দন। আমরা আজকে নিয়েছি পুল্লা, আলু এবং পুঁইশাক। এখানে আজকে কিছুটা ভিন্ন রকম রান্না করার চেষ্টা করছি। আমরা এগুলো সুন্দর মতো কেটে নিয়েছি, এবার সুন্দর মতো ওয়াশ করে নেব বা ধুয়ে নেব। আর এর সাথে আমরা চ্যাং মাছ বলেন, অনেকে অনেকে টাকি মাছ বলেন, সেগুলো দিয়ে একবারে চচ্চড়ি মতো রান্না করার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সবজিগুলো সুন্দর মতো ওয়াশ করে নিচ্ছি। একটু ব্যতিক্রমী রান্না বা একটু ভিন্ন ধর্মী রান্না করার চেষ্টা। আমাদের দৈনন্দিন জীবনে আমরা তো রান্না করেই থাকি, তার মধ্যে কিছুটা ব্যতিক্রমী রান্না করার চেষ্টা করি আমরা প্রতিনিয়তই। আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো আসলে কিন্তু একেবারে সাধারণ রান্না, তবে তিন ধরনের সবজি অনেকেই কম সংখ্যক মানুষই দেয়। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে নিয়েছি। এগুলো এই পাশে কেটে রাখা মাছ, এই পাশে কড়াইটা রেডি করা আছে। এর মধ্যে সকল কিছু দিয়ে, মাছ দিয়ে, মানে যা যা লাগবে সকল কিছু দিয়েই কড়ার মধ্যে একবারে মাখায় নেব। এই রান্নাটাকে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় চচ্চড়ি বলে থাকি, হয়তো অনেক এলাকায় বলে, অনেক এলাকায় বলে না। এখানে লবণ, হলুদ, তেল, চচ্চড়িতে যা যা লাগে আর কি, সকল কিছু দিয়ে একবারে মাখায় নিচ্ছি। এর মধ্যে মাছগুলো কিন্তু দেব। আপনারা দেখতে থাকেন যে একবারে মাছগুলো এর সাথে একবারে দিয়ে পানি যতটুকু লাগবে দিয়ে চচ্চড়ি করার চেষ্টা করব। এ রান্না কিন্তু একেবারে সহজ, তবে একটু ভিন্ন ধর্মী বলতে পারেন, কারণ তিন ধরনের সবজি, আলু, পুল্লা এবং পুঁইশাক কম সংখ্যক মানুষই দেয়। এখানে কেটে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলো এর সাথে সুন্দর মতো মাখায় নেব। এটা একেবারে সাধারণ একটা চচ্চড়ি বলতে পারেন, তবে তিন ধরনের সবজি দেওয়াতে কিছুটা ভিন্ন রকমই বা কিছুটা ভিন্ন ধর্মী হয়েছে। আমাদের যে মাখানোর কাজটা ছিল সেটা শেষ। এখানে প্রয়োজন মতো পানি দিয়ে নিচ্ছি যাতে সবজিটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যায় এবং রান্নাটা একবারে কমপ্লিট হয়ে যায়। এর মধ্যে একটা কই মাছ আছে, এগুলো কিন্তু আমাদের পাশের বিল থেকে ধরা। আর বাড়ির সবজি, আলুটা বাজার থেকে কেনা, বাদ বাকি কিন্তু সবই বাসার। মাটি চুলোতে উঠাই দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছু সময় জাল দেওয়ার পর এখন দেখা যাচ্ছে এই অবস্থা। তবে বেশি সময় লাগবে না, চচ্চড়িটা মূলত অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আমাদের কিছু সময়ের মধ্যেই কিন্তু আমাদের চচ্চড়িটা হয়ে যাবে। এখানে আপনারা যদি মনে করেন ঝোল খাবো, তাহলে অল্প একটু ঝোল নিচে রাখতে পারেন। অনেকেই শুকনা করে, শুকনা করাটাই বেশি ভালো। তো আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সাথে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ।